আমি আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে ফার্স্ট টাইম লাইভে আসছি, তবে আমার থাম্বনেল দেখেই বুঝতে পারতেছেন যে আমি আসলে কি নিয়ে আলোচনা করতে চাচ্ছি। তো আসলে আমরা আমার থাম্বনেল দেখে বুঝতেই পারতেছেন আমি গাড়ি সম্পর্কে কিছু আলোচনা করব এবং ফার্স্ট টাইম ফার্স্ট অল যে ড্রাইভার আমরা আছি বা আমরা রোড সম্পর্কে অনেকের ধারণা নাই, আমরা গাড়ি চালাই এবং গাড়ি নিয়ে চলাচল করি রাস্তায়, কিন্তু আসলে আমাদের রোডের যে কিছু দিক নির্দেশনা আছে আমরা সেগুলো অনেকেই জানি না এবং অনেকেই জানলেও মানার চেষ্টা করি না। তো আজকে আপনাদের সামনে আমি সেই রোড মার্কিং নিয়ে কিছু আলোচনা করব এবং রোডের যে কিছু দৃশ্যমান যে আমরা অনেক কিছুই বুঝি না সেই সম্পর্কেই কিছু আপনাদের সামনে আমি তুলে ধরবো, যে আমরা আপনাদের আমি কিছুটা খাতার ভিতরে আর্ট করে আমি দেখাই দিব ইনশাআল্লাহ। তবে কে কোথা থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার ভিডিওটিতে আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ইউটিউব লাইভে যুক্ত হয়ে যাবেন আপনারা। আপনাদেরকে যুক্ত হওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তো আমরা সাধারণত রাস্তা দিয়ে চলি। তো আজকে আমার এই ইউটিউব চ্যানেলে ফার্স্ট লাইভ। তো আপনাদেরকে আমি ইনশাআল্লাহ পরবর্তীতে ধাপে ধাপে আমি ভিডিওগুলো আপনাদেরকে দিব এবং আপনারা অবশ্যই এখান থেকে কিছুটা হলেও উপকৃত হবেন এবং আপনারা যাদের জানা নেই অবশ্যই তারা শিখে নেবেন এবং যাদের জানা আছে তাদের তো কোনো কথাই নেই। অবশ্যই আপনাদের কোনো আমার স্যালুট, আপনারা সবাই সব কিছু নিয়মকানুন মেনে আমরা চলবো, কারণ যদিও আমাদের বাংলাদেশে সবই সম্ভব, তো আমরা যেন সব কিছু নিয়মকানুন মেনেই চলি এবং সব কিছু নিয়মকানুন মেনে চললেই রাস্তার যে নিয়মকানুনগুলো আছে সব নিয়মকানুনগুলো মেনে চললেই অবশ্যই আমাদের সেখান থেকে দুর্ঘটনা থেকে আমরা রেহাই পাবো এবং দুর্ঘটনা থেকে মুক্ত থাকবো। এবং ওই সময়ের চাইতে জীবনের মূল্য অনেক বেশি। আমরা আসলে অনেক অ্যাড টেলিভিশনে, মোবাইলে আমরা অনেক সময় দেখতে থাকি। তো আসলে আপনাদেরকে আমি আজকে যা দেখাবো যে আমরা
বাদ দেন, অন্যদিন লাইভ করেন পরে।
একটু
দেখেন হয়েছে না, আগে চেক করেন।
হচ্ছে।
এই যে দেখতে পাচ্ছেন আমি খাতার ভিতরে কিছু রেখা আর্ট করছি। আসলে এই রেখাটার ভিতরে অনেক কিছুই বোঝানোর আছে। তো আমরা এই জায়গা থেকে এইটুক আমরা রাস্তার যে স্পেস এবং রাস্তায় আমরা কিছু রেখা দেখি যে রাস্তার দুই সাইডে যে দাগগুলো থাকে, এটাকে আসলে এই যে এখানে মনে করেন যে এইটা রাস্তা এবং রাস্তার এখানে যে একটা সাদা রেখা থাকে এবং এখানেও একটা সাদা রেখা থাকে, মিডিলে দেখবেন যে ছোট ছোট যে রেখাগুলো থাকে এগুলোর এক একটা নাম আছে এবং এক একটা এর অর্থবোধক কিছু বোঝায়। তো আমরা এটুকুই দেখব যে আসলে এই রোডের দুই প্রান্তে অর্থাৎ ডানে এবং বামে যে রাস্তার যে রেখাটা থাকে, ভাই দাঁড়াও না একটু।